হ্যালো গাইজ, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়টা দেখাবো, আজকে আমি পুরোপুরি ডাক্তার হয়ে গেছি। সো ডাক্তার হিসাবে আপনাদেরকে কিছু সাজেস্ট করব, কিছু সাজেশন দেব। তো অবশ্যই আপনারা আমার কাছ থেকে সেই সাজেশনটা নিয়ে আপনাদের প্রাত্যহিক জীবনে অনেক বেশি কাজে লাগাবেন। এই দেখেন সজনে ডাঁটা, আমরা যারা হচ্ছে গ্রামে থাকি বা যারা মফস্বলে থাকি কিংবা শহরে থাকি, এইটা সবাই চিনি। সবাইকে বলে রাখি, এই সজনে পাতা অনেক রোগের মহৌষধ। ইভেন আমরা আসলে জ্বর হলে, পেট ব্যথা হলে কিংবা মাথা ব্যথা কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের অসুস্থতা হলে আমরা কি করি, স্কোয়ারের ট্যাবলেট খাই, বা হচ্ছে আমরা যে কোনো অ্যাক্সিডেন্ট হলে, অপারেশন হলে, দেন হচ্ছে আমাদেরকে হাসপাতাল থেকে যে সাজেস্ট করে ম্যাক্সিমাম হচ্ছে স্কোয়ার গ্রুপ। স্কোয়ারের ওষুধ মানেই হচ্ছে আমাদের বিশ্বাস থাকে যে না, এটা হচ্ছে অথেন্টিক, ভালো হবে। আপনারা কি জানেন স্কোয়ার গ্রুপ অফ কোম্পানির স্কোয়ারের মানে হচ্ছে 80% মেডিসিনের মধ্যেই হচ্ছে এই সজনে পাতা ব্যবহার করা হয়ে থাকে। আচ্ছা, আপনি যদি রেগুলারই সজনে পাতা খেতে পারেন কিংবা সপ্তাহে একদিন বা দুই দিন যদি আপনি সজনে পাতা খেতে পারেন, আপনার হচ্ছে চুল, স্কিন, চর্ম থেকে বিভিন্ন ধরনের ডিজিজ থেকে হচ্ছে আপনি অনেক বেশি হচ্ছে নিজেকে ফিটেট রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তো আমাদের হচ্ছে যারা আমরা গ্রামে থাকি, আমাদের হচ্ছে ওই যে একটা কথা আছে না, যে কাছের মানুষই হচ্ছে ট্রেন মিস করে। তো আমরা হচ্ছে এটাকে খুব বেশি একটা গুরুত্ব দিই না। কারণ কি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেওয়া উচিত। আমাদের শরীরকে সুস্থ রাখতে ইভেন বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরে বাড়ানোর জন্য আমাদের হচ্ছে প্রতিনিয়তই এই সজনে পাতাটা খাওয়া উচিত। ইভেন আমরা যারা ঢাকাতে থাকি, আমরা চাইলেও কিন্তু এই সজনে পাতাটা অ্যাভেলেবেল পাই না। অ্যাভেলেবেল পাই না কারণ হচ্ছে ঢাকাতে প্রায় সব ধরনের শাক বিক্রি হলেও আপনারা দেখবেন সজনে পাতা পাওয়াই যায় না, পাওয়াই যায় না। এটা হচ্ছে আমার কাছে খুব ব্যয়বহুল একটা বিষয়। তো আমি আমার গ্রামে বা হচ্ছে যদি কোনো রিলেটিভসের মাধ্যমে হচ্ছে এনে হচ্ছে এই মহাসুদ খেয়ে থাকি। কারণ হচ্ছে আপনি মেডিসিন খেলে আপনার অসুস্থতা যতটা না রিকভারি করবে, আপনি যদি প্রাকৃতিক এই বিষয়গুলো খাওয়া দাওয়া করেন, এই সজনে পাতা কিংবা হচ্ছে একটা নিম গাছ যদি আপনার বাড়ির আশেপাশে থাকে, আপনার বাসায় 10 জন ডাক্তারের যা করতো, এই খাবারগুলো তার চেয়ে বেশি আপনাকে হচ্ছে উপকৃত করছে। তো এখনও যারা সজনে, অনেকের হচ্ছে সজনে পাতাটা আসলে অন্যান্য শাকের মতো এতটা সুস্বাদু না, খেতে একটু অন্যরকম লাগে। তো হচ্ছে যাদের আসলে এটা ভালো লাগে না, অনেকে হচ্ছে পছন্দ করে না, তাদেরকেও বলবো এই শাকটা খাবেন। এই শাকটা অনেক রোগের হচ্ছে আমাদের পরিত্রাণ দেয়। তো আজও যারা, এখনও যারা হচ্ছে এটা খাননি বা খাচ্ছেন না, অযথায় ফেলে রাখছেন, তাদেরকেও বলবো প্লিজ do this, এটা করেন, এটা খান।
নিজে ভালো থাকুন। শুধু শুধু হচ্ছে ডাক্তারকে টাকা দেওয়ার কোনো মানেই হয় না, হাসপাতালে টাকা দিয়ে হচ্ছে নিজের টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। একটু খাওয়া দাওয়া মেনটেন করেন, দেখবেন শরীরও ফিটেড থাকবে, খাওয়াও হচ্ছে রুচি আসবে, ইভেন হচ্ছে হাজার হাজার লাখ লাখ টাকা হসপিটালে গুনতে হবে না। Thank you so much. আর হ্যাঁ, কার কার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবেন, আর বিস্তারিত কমেন্টসে জানাতে ভুলবেন না। Thank you, love you all, tata.